কিন্তু এখন অনেকে আছেন যাদেরকে এখন বড় বড় কথা বলতে দেখা যায় কিন্তু আজ থেকে ঠিক এক বছর আগেও তাদের হতাশাময় পংক্তি আর ক্রন্দন এই দুইটাই ছিল আমাদের মিডিয়ার দেখার বিষয়বস্তু তাদের কাছ থেকে আমরা বিপ্লবী কোনো স্পিরিট কখনোই দেখতে পাইনি তারা এটা নিজেরাও বিশ্বাস করতো না কখনো কোনো গণ অভ্যুত্থান হবে এই বড় বড় দলের বড় বড় নেতারা সব জায়গায় নিজেরা নিজেদের সেটেলমেন্ট করে রেখেছিলেন আওয়ামী লীগের সাথে কিন্তু এখন এসে তাদেরকে অনেক বিশাল বিশাল বক্তব্য দিতে দেখবেন সবচেয়ে বেশি যেটা দেখবেন যে যেটা ইয়াং জেনারেশন সেটাকে ক্রিমিনালাইজ করতে এই যে ঐকমত্য কমিশনে জুলাই সনদ বাস্তবায়নের জন্য এখানে চার পাঁচজন তরুণ যে ওই পুরো ফোরামের মধ্যে বসেছে এইটা কিন্তু একটা মাথা ব্যথার বিষয় তাদের জন্য এবং তারা তারা তো এখন তিন বছরের কথা বলেন কিন্তু আমরা গত আমাদের যত যতদিন জীবন আপনারা ভুলে যাবেন না আমাদের শৈশব কৈশোর আমরা পার করেছি ফ্যাসিস্ট আমলে আমরা শুধুমাত্র আমাদের পুরো কৈশোর এবং আমাদের পুরো ইউনিভার্সিটি লাইফ আমরা স্বপ্ন দেখেছি কিভাবে এই হাসিনা ফ্যাসিস্টকে আমরা কিভাবে হটাবো এই ফ্যাসিবাদী কাঠামো আমরা কিভাবে পরিবর্তন করব। আমরা হাসিনা তো হটাই না এই জন্য যে আরেকটা ফ্যাসিস্ট এসে তার জায়গা পরিবর্তন করবে এইটা ভুল করার কোনো কারণ নাই যে একটা পাওয়ার থেকে আরেকটা পাওয়ারে ট্রান্সফার হওয়াই এই গণভূত্থানের লক্ষ্য ছিল এটা এইটা এই জায়গায় নিয়ে যাচ্ছে আমাদের পুরাতন রাজনৈতিক দলগুলো তাদের সেই বুদ্ধিবৃত্তিক মেকানিজম নাই তারা অনেক ভালো করেই ঘুম থেকে ওঠেন ভালো করেই ঘুমাতে যান নিয়ম মতো চলেন কিন্তু তারপরও তাদের এই বুদ্ধিভিত্তিক ক্যাপাসিটি নাই এই যে বাংলাদেশকে নতুন একটি সামাজিক এবং রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে দিয়ে নিয়ে যাওয়া এই ক্যাপাসিটি তাদের নাই এই কারণে তারা যেটা করেন তারা নিজেদেরকে এমনভাবে পরিচয় করেন যে তারাই সবচেয়ে বেশি কনফিডেন্ট কিন্তু এই কনফিডেন্স ধুলোয় মিশে যাবে যদি তাদের বিরুদ্ধে আবার জনগণ রুখে দাঁড়ায় যদি তরুণরা আবার তাদের এই মিথ্যা কথার বলয়ে দেখতে পায় বাংলাদেশে গণভুত্থানের পরে মৌলিক কাঠামো পরিবর্তন গুণগত কাঠামো পরিবর্তনের কোনো লড়াই আমরা করতে পারিনি এখন পর্যন্ত এটার পিছনে বাধা হয়ে দাঁড়িয়েছে এই এবং পলিটিক্যাল পার্টিগুলো তারা এই স্টাবলিশমেন্টের উপরে নির্ভরশীল এখন এসে তারা যদি বলেন জুলাই সনদ বাস্তবায়ন করার দরকার নাই এখন যদি তারা এসে বলেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটা দিয়ে আমরা সময় ক্ষেপণ করছি নির্বাচন পেছানোর চেষ্টা করছি আপনারা কোন ধরনের নির্বাচন চান আমরা তো জানি এখানে নির্বাচনে কোন ধরনের নেতারা জিতে এসেছে করাপটেড খুনি দালাল এবং সেই সাথে রিল খেলাপি এই হচ্ছে আপনার নেতারা এবং এদেরকে দিয়েই বাংলাদেশের এই প্রাক্তন পলিটিক্যাল পার্টিগুলো চলছে এই যদি সিস্টেম থাকে তাহলে আমরা নতুন ধরনের এই পলিটিক্স নতুন ধরনের আশা এগুলো আমাদেরকে সীমিত রাখতে হবে কিন্তু এই জায়গায় আমাদের যে একটা নতুন রাজনৈতিক দল তাদের যে ফাইটিং এটা আপনারা দেখেছেন তাদের যে স্ট্রাগল এটা আপনারা দেখেছেন পুরো ঐক্যমত্য কমিশনে এনসিপি তার যে জায়গাটা এটা সমুন্নত রেখেছে আমরা শুরুর দিক থেকে এখন পর্যন্ত বলে আসছি গণপরিষদ নির্বাচন হচ্ছে বাংলাদেশকে উত্তরণের একমাত্র পন্থা সেটাতে তারা ঐক্যমত্য হয়েছেন ঠিকই কিন্তু লিখতে দেন নি আলিরিয়াজকে এই যে পরিস্থিতি তারা তৈরি করেছেন তারা ঐকমত্য কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি করেছেন তারা এলাকায় একইভাবে গুন্ডামি মাস্তানি করেন এবং তারা মনে করেন মাস্তানি করেই এবারে ভোট কালেক্ট করা যাবে আমি মনে করি না তা বাংলাদেশের মানুষ বাংলাদেশের তরুণরা এখন এই ষাট শতাংশ তরুণ তাদের ভোটের পাওয়ার এবং ভোটের যে মুভমেন্ট এটার মধ্য দিয়ে তারা তাদের যে গণভ্যুত্থানের ধারাবাহিকতা এটাকে বজায় রাখবে বাংলাদেশের রাজনৈতিক যে বলয় এই বলয়টা আসলে তার কাছেই তার ক্ষমতা রাখতে চায় এবং তারা না এমন কোন শক্তি মাঠে বা কমিশনে বা সংসদে আসুক যেই শক্তিটা আনপ্রেডিক্টেবল আনপ্রেডিক্টেবল এই অর্থে যে তাদের কন্ট্রোলের মধ্যে নাই এই শক্তিটার মধ্যে কারা ইনভলভ প্রধানত বাংলাদেশের যারা সুপার কর্পোরেট অলিগার্ক এবং যারা ব্যবসায়ী বড় বড় গোষ্ঠী আছে সেই সাথে এখানে সিভিল ব্যুরোক্রেসি আছে আমলাতন্ত্র এবং সাথে মিলিটারি ব্যুরোক্রেসিও আছে এই যে পুরো সেট আপটা এইটা হচ্ছে বাংলাদেশের একটা অন্ধকূপ এই অন্ধকূপ থেকে বের হওয়ার জন্য বাংলাদেশের মানুষের একটা তেপ্পান্ন বছরের একটা লড়াই আছে হয়তো আমাদের এই লড়াইটা করতে হয়েছে কখনো ভোটের জন্য কখনো স্বৈরাচার হটানোর জন্য কখনো মিলিটারি শাসন হটানোর জন্য কখনো আমাদের করতে হয়েছে ফ্যাসিস্ট হটানোর জন্য কিন্তু এটার মূল যে থিমটা থিমটা হলো যে এই যে একটা অসীম গোলক ধাদায় বাংলাদেশের জনগণকে বেঁধে ফেলা হলো এই গোলক ধাতা থেকে আমাদেরকে বের হইতে হবে এখন দেখেন আমাদের দেশের রাজনীতিবিদ অনেক বড় বড় রাজনীতিবিদ অনেক বড় বড় দলের আছেন তারা এখনও তাদের যে স্পিচ ডেলিভারি সেগুলোতে এখনও দেখেন যে কি ধরনের ভূমিকা পালন করছে এখানে আপনি দেখবেন যে কোনো দলের কোনো ভেদাভেদ নাই এখানে জেনজি আমরা এটাকে বলেছি জেনজি রেভুলেশন আমরা এটাকে কেন বলেছি কারণ মাঠে আমরা বুক চিতিয়ে দাঁড়াতে দেখেছি জেঞ্জিদের ইয়াংদের তরুণ জনগোষ্ঠীর পুরো রক্তের উপর দিয়ে এই সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করলাম এখন এসে এই জেঞ্জিদেরকে এক ধরনের ক্রিমিনালাইজ করা হচ্ছে ভুলে যাবেন না এবং আপনারা কেউ ভুল করবেন না যে এই ক্রিমিনালাইজেশনের শেষ এখানেই না এটা শুধু বক্তব্যের মধ্যে দিয়ে ক্রিমিনালাইজেশন হবে তা না জুলাই সনদ যদি আদেশের মাধ্যমে বাস্তবায়িত না হয় যদি আইনি প্রক্রিয়া এটা সুনিশ্চিত না হয় তাহলে এই ক্রিমিনালাইজেশন কোর্ট থেকে পর্যন্ত হবে বাংলাদেশের সুপ্রিম কোর্ট কখনোই স্বাধীন ছিল না এবং এমন কোনো ব্যবস্থা আমরা এখন পর্যন্ত যা যা ঐক্যমত্তে এসেছি এমন কোনো ব্যবস্থা আমরা এখনও করতে পারি নাই যে আমরা সুপ্রিম কোর্টে স্বাধীন করতে পারবো এই যে পরাধীন আমাদের যে সুপ্রিম কোর্ট পরাধীন নির্বাচন কমিশন পরাধীন দুর্নীতি কমিশন এই কমিশনগুলোকে এই অবস্থায় রাখা এইটা স্ট্যাবলিশমেন্টের জন্য দরকার বড় পলিটিক্যাল পার্টিগুলোর জন্য দরকার কারণ বড় পলিটিক্যাল পার্টি এটা কিন্তু একটা অহংকারের বিষয় এবং তারা তাদের অনেকের চুলদারি পেকে গেছে কিন্তু তারা তারপরও রাজনীতিতে আছেন সেটা আমরা সাধুবাদ জানাই সম্মানের জায়গাও রাখি অসংখ্য ধন্যবাদ তাসলিমা আপাকে অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমন্ত্রণ জানাতে চাই আমাদের জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন আপাকে ওনার মূল্যবান বক্তব্য উপস্থাপনের জন্য আসসালামু আলাইকুম আমি মনিরের কাছ থেকে একটু টাইম চেয়ে নিয়েছি আমার একটু বের হতে হবে আজকে আমাদের তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম হওয়ার কথা এবং আমরা এই প্রোগ্রামটাকে সবচাইতে গুরুত্বের জায়গা থেকেই দেখছি একটু কিন্তু আমরা আসলে গত আট মাস ধরে একটা কন্টিনিউয়াস স্ট্রাগলের মধ্যে আছি একটা নতুন পার্টি হয়েছে এই নতুন পার্টিটার তেপ্পান্ন বছর পরে একটা নতুন পার্টির মুখ দেখলো একটা এমন একটা পার্টি যেটা একটা তরুণদের দল হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করেছে আমরা ঐকমত্য কমিশনকে পার্টি হওয়ার আগ থেকেই ওয়ার্ক করতে দেখছি যেহেতু পলিটিক্যাল পার্টি ছাড়া ঐকমত্য কমিশনে বসার কোনো সুযোগ থাকে না আমাদেরকে একটা পলিটিক্যাল পার্টি ফর্ম করতে বাধ্য করা হলো